আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দীনের সঙ্গী। যেথায় থাকে সবার অধম দিনের হতে ঋণ, সেইখানে যে চরণ তোমার রাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। যখন তোমায় প্রণাম করি আমি, প্রণাম আমার কোনখানে যায় থামি, তোমার চরণ যেথায় নামে অপমানের তলে, সেথায় আমার প্রণাম নামে না যে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। অহংকার তো পায় না নাগাল যেথায় তুমি ফেরো, রিক্তভূষণ দীন দরিদ্র সাজে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। ধনে মানে যেথায় আছি ভরে, সেথায় তোমার সঙ্গ আশা করি, সঙ্গী হয়ে আছো সেথায় সঙ্গীহীনের ঘরে, সেথায় আমার হৃদয় নামে না যে, সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।